Hello students, welcome to my channel Geo learnings with Sree. এই ভিডিওতে আমি শেয়ার করব একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের marks distribution। দেখে নাও, একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়ায় মার্কস ডিস্ট্রিবিউশনটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তোমাদেরকে টোটাল টু মার্কসের ছটা কোশ্চেন লিখতে হবে, এরপরে থ্রি মার্কসে লিখতে হবে ছটা কোশ্চেন, ফাইভ মার্কসের একটা কোশ্চেন। এই হলো টোটাল থার্টি ফাইভ মার্কসের তোমাদের রিটেন অর্থাৎ থিওরি এক্সামের marks distribution। এখানে দেখে নাও, টপিক ওয়াইজ মার্কস ডিস্ট্রিবিউশনটা পুরোটাই দেওয়া আছে।
প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু এই টপিক থেকে টু মার্কসের দুটো কোশ্চেন লিখতে হবে, থ্রি মার্কসের দুটো কোশ্চেন আর ফাইভ মার্কসের একটা কোশ্চেন, এই টোটাল ফিফটিন মার্কস। দ্বিতীয় টপিক মানবীয় ভূগোলের বিষয়বস্তু, এখান থেকে টু মার্কসের তিনটা কোশ্চেন লিখতে হবে আর থ্রি মার্কসের লিখতে হবে দুটো কোশ্চেন। এখান থেকে ফাইভ মার্কসের কোনো কোশ্চেন তোমাদের লিখতে হবে না, এই টুয়েলভ মার্কস। তৃতীয় টপিক ভারতের ভূগোল, এখান থেকে টু মার্কসের লিখতে হবে একটা এবং থ্রি মার্কসের লিখতে হবে দুটো, এই হলো এইট মার্কস।
যারা আমার চ্যানেলে নতুন আর যারা এই ধরনেরও ভিডিও দেখতে চাও তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। এরপরে দেখো তোমাদের টপিকগুলো কী কী। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু থেকে থাকবে ফিফটিন মার্কস। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু এই টপিকে তোমাদের চারটি ইউনিট দেওয়া রয়েছে। এখান থেকে তোমাদের প্রথমে পড়তে হবে সমস্থিতির ধারণা, তারপর পড়তে হবে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বা ভূগঠনিক প্রক্রিয়া, নেক্সট পড়তে হবে আবহাওয়া ও জলবায়ু এবং চার নম্বর পড়তে হবে বায়ুমণ্ডল। দ্বিতীয় টপিক মানবীয় ভূগোলের বিষয়বস্তু,
এই টপিক থেকে থাকবে টুয়েলভ মার্কস।
এই টপিকেও তোমাদের চারটি ইউনিট রয়েছে। প্রথমটি দ্বিতীয় স্তরের ক্রিয়াকলাপ, সেখান থেকে শিল্প পড়তে হবে। তারপরে পড়তে হবে তৃতীয় স্তরের ক্রিয়াকলাপ, তিন নম্বর ইউনিট চতুর্থ স্তরের ক্রিয়াকলাপ আর চার নম্বর ইউনিট অতি নব্য বা পঞ্চম স্তরের ক্রিয়াকলাপ।
তৃতীয় টপিক ভারতের ভূগোল, এখান থেকে থাকবে এইট মার্কস।
এই টপিক তিনটি ইউনিটে বিভক্ত। প্রথমটি ভারতের জলবায়ু, দ্বিতীয় ভারতের বনভূমি এবং তৃতীয় ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়।
খুব ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট অবশ্যই ভালো হবে।